হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আমার মতো সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে নারকেল তেল ত্বকে লাগাবেন, যাতে করে ফার্স্ট বারেই আপনাদের ত্বকের সমস্ত নোংরা ময়লার পরত, dead skin, black heads, white heads সম্পূর্ণরূপে তুলে ফেলে ত্বককে এক থেকে দু সেট পর্যন্ত ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে। আপনারা যদি কোনো বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি বা কোনো পার্টিতে যেতে চান কিন্তু পার্লারে গিয়ে ফেসিয়াল বা ব্লিচ করাননি, কিন্তু আপনি চান আপনাদেরকে অনুষ্ঠান বাড়িতে আপনার ত্বক ফর্সা উজ্জ্বল ও গ্লোয়িং দেখাক, তাহলে কোনো সমস্যা নেই। কেননা আমার আজকের রেমেডিটি আপনাদেরকে সাহায্য করবে অনুষ্ঠান বাড়িতে সবার থেকে বিউটিফুল ও গ্লোয়িং দেখাতে। আর এটি যে কেবলমাত্র আপনারা বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি বা পার্টিতে যাওয়ার আগে ব্যবহার করবেন তা কিন্তু নয়, আপনারা নিজেকে বিউটিফুল করে রাখতে সপ্তাহে একবার করে অবশ্যই এটি ফলো করবেন। এই রেমেডিটি দুটি স্টেপে করে নিতে হবে। ফার্স্ট স্টেপে একটি স্কিন হোয়াইটনিং বডি স্ক্রাব বানিয়ে দেখাবো, আর সেকেন্ড স্টেপে স্কিন হোয়াইটনিং ও অ্যান্টি এজিং একটি ক্রিম বানিয়ে দেখাবো। আপনারা এই দুটি স্টেপই যদি পরপর করে নিতে পারেন তাহলে পার্লারে গিয়ে অনেক অনেক টাকা খরচ করে নামি দামি কোম্পানির ফেসিয়াল করানোর প্রয়োজন হবে না। তাহলে চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক স্টেপ দুটি কিভাবে কমপ্লিট করতে হবে। এই রেমেডিটির ফার্স্ট স্টেপে একটি ক্লিনজার প্লাস স্ক্রাবার বানিয়ে দেখাবো। তার জন্য আমাদেরকে প্রথমেই একটি পাত্রে এক চা চামচ নারকেল তেল নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে এক চা চামচ চিনি অ্যাড করে দেবেন। এখানে যদি আপনারা ছোট দানা চিনি নেন তাহলে কোনো কিছু করার প্রয়োজন হবে না, আর যদি বড় দানা চিনি হয় তাহলে একটু মিশিয়ে নেবেন, তাহলেই দেখবেন চিনির দানা ছোট হয়ে গিয়েছে। চিনির ছোট ছোট দানা আমাদের ত্বককে খুব ভালোভাবে স্ক্রাবিং করতে পারে। এর মধ্যে থাকা গ্লাইকোলিক অ্যাসিড আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল বানাতেও সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চা চামচ বেসন। তারপর এই তিনটি উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা সকলেই জানেন বেসন আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো। এটি আমাদের ত্বক থেকে ট্যানকে তুলে ফেলে, দাগ ছোপকে কম করে ও ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানায়। প্যাকটি বানানোর জন্য যদি প্রয়োজন পড়ে তাহলে সামান্য পানি ব্যবহার করতে পারেন। এখানে সবগুলি উপকরণকে একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর মুখের ত্বকে লাগিয়ে এক থেকে দু মিনিট মাসাজ করে নিতে হবে। তারপর এটিকে প্রথমে একটি ভেজা রুমালের সাহায্যে মুছে নর্মাল পানির সাহায্যে ধুয়ে ফেলতে হবে। আর ধুয়ে ফেললেই ফার্স্ট স্টেপটি কমপ্লিট হয়ে যাবে। এবার চলে যেতে হবে সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপে একটি স্কিন হোয়াইটনিং, ব্রাইটনিং ও অ্যান্টি এজিং ক্রিম বানিয়ে দেখাবো, যেটি নিয়মিত ব্যবহার করলে স্কিন ব্রাইট হওয়ার সাথে সাথে সফট, সাপল ও গ্লোয়িং হয়ে উঠবে।
এর জন্য প্রথমেই আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস নারকেল তেল নিয়ে নিতে হবে এক চা চামচ। এখানে আমি ক্রিমটি বানানোর জন্য এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি। তবে আপনাদের কাছে যদি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল না থাকে তাহলে প্যারাশুট অথবা যে কোনো ভালো ব্র্যান্ডের নারকেল তেল নিয়ে নেবেন। নারকেল তেল আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো। এটি আমাদের ত্বকের গভীরে গিয়ে পুষ্টি যোগাবে, ত্বককে হেলদি ও গ্লোয়িং বানিয়ে রাখবে। সেই সঙ্গে আমাদের ত্বকে সহজে বলি রেখাকে পড়তে দেবে না ও বলি রেখা অর্থাৎ রিঙ্কেল থাকলেও ধীরে ধীরে সেটিকে কম করবে। এখানে আমি এক চা চামচ নারকেল তেল নিয়ে নিয়েছি। এবার আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর রস আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো, কেননা এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, যা আমাদের ত্বককে ফেয়ার ব্রাইট বানায়। সেই সঙ্গে এর সবথেকে বড় গুণ হলো এটি আমাদের ত্বকের মধ্যে জমে থাকা যত পুরনোই জেদি নোংরা ময়লা ও কালচে ভাবকে তুলে ফেলতে সাহায্য করে। তবে লেবুতে যদি আপনাদের অ্যালার্জি থাকে বা ত্বকে যদি অ্যাকনে, পিম্পল, ফোড়া, ফুসকুড়ি ইত্যাদি হয়ে থাকে তাহলে লেবুর রসের পরিবর্তে টমেটো অথবা মাল্টার রস ব্যবহার করবেন। নেক্সট এর মধ্যে এক চা চামচ অ্যালোভেরা জেল অ্যাড করতে হবে। ত্বক ও চুলের যত্নে অ্যালোভেরা জেলের জুড়ি মেলা ভার। অ্যালোভেরা জেল আমাদের ত্বকের পিএইচ ব্যালেন্সকে মেনটেন করে রাখে, ত্বকের মধ্যে কোনো ধরনের ফোড়া, ফুসকুড়ি, দানা দানা র্যাশ ইত্যাদি হতে দেয় না। এটি নিয়মিত ব্যবহারে আমাদের ত্বকের রং ফর্সা হয়ে ওঠে ও এটি দাগ ছোপকে কম করতেও সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ কফি পাউডার অ্যাড করতে হবে। কফি আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা বানাতে পারে আর এটি নিয়মিত ব্যবহারে ত্বককে পার্মানেন্টলি এক থেকে দু সেট পর্যন্ত ফর্সা করে তোলে। কফির মধ্যে অ্যান্টি এজিং গুণও রয়েছে, ফলে আপনাদের ত্বককে সহজে এটি বুড়িয়ে যেতে দেয় না, ত্বককে ফর্সা, উজ্জ্বল ও টান টান বানিয়ে রাখতে সাহায্য করে। এখানে কফি পাউডার নেওয়ার পর সবগুলিকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে, আর মিশিয়ে নিলে এটি একটি সুন্দর ক্রিমে পরিণত হয়ে যাবে। নারকেল তেল দিয়ে তৈরি করা এই ক্রিমটি এতটাই ইফেক্টিভ যে পরপর তিন দিন ব্যবহার করলেই দারুণ সুন্দর একটা রেজাল্ট আপনাদের ত্বকে দেখতে পাবেন। এই ক্রিমটি যে কোনো বয়সের ছেলে ও মেয়েরা লাগাতে পারেন। আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে পরিষ্কার ত্বকে এই ক্রিমটি লাগিয়ে কিছুক্ষণ মাসাজ করে সারা রাত রেখে দেবেন। অর্থাৎ সেকেন্ড স্টেপে দেখানো এই ক্রিমটি আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করতে পারবেন, আর ফার্স্ট স্টেপে দেখানো স্ক্রাবারটি আপনারা একদিন পর একদিন ব্যবহার করবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন, আর পরবর্তীতে এইরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।